জি স্যার।
আমি আবারও আমরবুনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলোয়াড়বৃন্দ, নলছিটিতে রয়েছে বালক বৃন্দ সুধীবৃন্দ রয়েছেন, আপনারা অনুগ্রহপূর্বক মাঠের উদ্বোধনী মঞ্চ যেটা রয়েছে ওটার পূর্ব পার্শ্বে অবস্থান করুন। শাহী মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়।
আসসালামু আলাইকুম। সকল ছাত্রছাত্রীদের পক্ষ, অভিভাবকদের পক্ষ থেকে তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করছি। সহকারী শিক্ষক সম্বলকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়, অনামিকা দেবনাথ সহকারী শিক্ষক রাজাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, বেবি মজুমদার সহকারী শিক্ষক।
এবং অন্যান্য অতিথিদের সাথে খেলোয়াড়দের পরিচয়।
জি স্যার।
মহোদয় কুশল বিনিময় করছেন রাজাপুরের ক্রীড়াবিদ ক্ষুদে শিক্ষার্থীদের সাথে।
একটি ম্যাচ এই মুহূর্তে গড়াচ্ছে। স্বপ্ন, সেই স্বপ্নকেই কিন্তু বাস্তবায়নে রূপান্তরিত করতে হলে কিন্তু এই তারুণ্যের উৎসব, এই ফুটবল টুর্নামেন্ট প্রাথমিক ফুটবল ইতিমধ্যেই আমরা দেখেছি হাজার হাজার দর্শক কিন্তু ইতিমধ্যেই যারা এসেছেন, আপনাদের সবাইকে ইতিমধ্যেই খেলাটি দেখার জন্য। চমৎকার একটি টুর্নামেন্ট আয়োজন করার জন্য তারুণ্যের উৎসব এই মুহূর্তে।
দিনব্যাপী এই খেলা সাফল্যমণ্ডিত হবে আশা করি। আর
আগে আমরা দেখতাম যে বাচ্চাদের মাঠটিকে বাসায় নেওয়া খুব।
তো ফুটবল খেলার মাধ্যমে অনেক কিছু শেখার আছে।
আমরা আজকে এখানে তারুণ্যের উৎসবে মিলিত হয়েছি। এখানে আমাদের তরুণ তরুণীরা উপস্থিত হয়েছে। আমরা একটি উৎসব মুখর দিন আজকে অতিবাহিত করব। অত্যন্ত চমৎকার একটি আয়োজন আজকে জেলা প্রাথমিক শিক্ষা পরিবারের সহযোগিতায় আমরা এখানে করতে পেরেছি এবং।